এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল।
সো গুড ইভিনিং এভরিওয়ান, আবার যথারীতি রেডি হয়ে গেছি বিয়ের জন্য, মানে বউকে আনতে চললাম, বিয়ে হবে। তো এরকমভাবে চুল টুল বেঁধেছি, এখন দেখানোর সময়ও নেই, পাচ্ছিও না। কে ফোন করছে? মা করছে। তো চলুন ব্যাক ক্যামেরায় যদি সময় হয় তাহলে দেখাবো। ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন। তো উমা শিল্পা রেডি হয়ে গেছে। বিভৎস পরিমাণ গরম, বাইরে বৃষ্টি হয়ে গেল এক পশলা। শিল্পার দেখিয়ে দিয়েছি উমারটা, সাব্বাস। এই যে চরণ, হি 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 হি, বিয়ে বর চললো বিয়ে করতে। তো রঞ্জনও রেডি হয়ে গেছে। আমাকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দেবে, 2 মিনিট লাগবে। শাড়ির নিচে ঝুলবে, ঠিক আছে? আর চুলটা
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এত।
ঘেমে গেছো। রঞ্জন পরেছে এই যে শার্টটা, সাথে জিন্স। আমরা বৃষ্টির মধ্যেই এসে বাসের মধ্যে বসলাম, ঠিক আছে। উমা শিল্পা, লাইটটা বন্ধ হয়ে গেল। উমা শিল্পা ওইদিকে বসেছে, দেখাতে পারছি না। আরে বাসে লাইট নেই নাকি? এগুলো লাইট বলে? গাড়ি ফুল বুকড, ঠিক আছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, ছেড়ে গেল, বৃষ্টি থেমে গেছে, ঠিক আছে। আর দেখা যাচ্ছে না, সব বাসে পুরো একদম packed up. Sanu hi hello, Ranjan hi hello করো। ওই ক্যামেরাম্যান করবে না হাই হ্যালো। আর এইখানে আছে মাসি, ওখানে আছে নয়ন, এখানে আছে মাসি। আরে উমা শিল্পা, শিল্পা উমা, ঠিক আছে। আর বাকি বাদ বাকি সব ওইদিকে এইদিকে করে আছে, যে এখন দেখা যাবে না, অন্ধকার পুরো। ক্যামেরাও ফোকাসিং এর থেকে একদম হার্টে যাচ্ছে। এই যে পুচকেগুলো আছে দাঁড়িয়ে, হাই হ্যালো কর, ভিডিও হচ্ছে। এদিকে বসেছে মা, চুলে ইয়ে লাগিয়েছো চুলে, ও সাবাস রজনীগন্ধা। চলো তো এখানে সবাই নেমে পড়েছি। মা তোমাকে দেখিয়ে দিই একবার, মাকে দেখানো হয়নি। এই যে মা একদম সিম্পল লুকে, কিন্তু সুন্দর লাগছে। মা সবসময় সুন্দর।
বলবে আর প্রচুর কষ্টে এলাম, তাহলে ভিডিও তো করতে হবে না। কেমন আছো বলো? ভালো। মাথা সবার সবার ধরে গেছে।
এলো এলো।
দাও এটা আগে দেখাই। ওটা হচ্ছে লিপি ওয়েডস গুরুচরণ, ঠিক আছে। টিফিন দেওয়া হয়েছে। এটা হচ্ছে লিপি ওয়েডস গুরুচরণ, টিফিন দেওয়া হয়েছে। তো এখন এটা খেতে হবে, সবাই নিয়ে আছে। ওই যে মা বসে আছে ওখানে, শিল্পা, উমা। আর এই সিংহাসনটা ফাঁকা ছিল, ওই কারণে এসে বসে গেলাম। কটা ফটো তুলে নিয়েছি। টিফিন, সন্ধ্যাবেলার টিফিন খাই নাও রঞ্জন বাবু। তো আমরা ফুচকা খাবো এখন। কোথায় আমার পাতা কই? ঝাল দেবেন, ঝাল। হ্যাঁ, বরযাত্রীর লোক এসে উদম ইয়ে করছে। বিয়ে দেখবো আগে, তারপর কিছু। আগে বিয়ে দেখবো, কটায় লগ্ন আছে কি জানি। এই যে এখন এসে বসে আছে সবাই মিলে।
কেন আছো?
আমি এদিকে উমা, এদিকে শিল্পা। আহা কি সুন্দর আসছে, একদম লাইটের ব্রাইটনেসে একদম সেই লেভেল উপরে। মনে হচ্ছে সেই মা দুর্গা যখন ইয়ে হয় না, তখন একদম ঝলকানি দেয় ওরকম।
তুমি এডিট করে দেবে ব্যাস।
আর এদিকে আছে হচ্ছে বৌদি। আরে পূজা ওঠোনি না বাবা, তুলিনি তোমাকে। দেখো তোমার চেয়ারের জায়গাটা বাদ রেখেছি, এত ভয় পাওয়ার কিছু নেই।
দেখ।
আমরা খাওয়ার জন্য বসে আছি লাইন দিয়ে, চারজনে, চার বুক করে। আমাদের ব্যাটারি এখন ডাউন, তাই না? মনে হচ্ছে একটা বিছানা পেলে জাস্ট শুয়ে গেলেই ঘুমিয়ে যাব, খেতেও ইচ্ছে নেই। জল খেয়ে নিলাম, ব্যাস পেট ভরে গেছে। উমা তো ঢুলছে, সে মানে উমার ফার্স্ট স্টেজে আছে, শিল্পা সেকেন্ড স্টেজ, আর আমার ওই থার্ড ফোর্থ মানে মিডিলের মধ্যে কোনো একটা আছে। রঞ্জনের ফিফথ, এর ফার্স্ট স্টেজ, মানে এক নম্বরে বলছি আমি, তুমি যেদিকে ধর।
ও কোনো ব্যাপার না।
এদিকে উমার শিল্পা বসেছে, আর এদিকে আমি রঞ্জন বাবু। Menu card, menu card. হ্যাঁ দিন দেখি রান্না হচ্ছে, কারণ আমরাও তো ছেড়ে দেবো না। লাগিয়ে ইয়ে করছে নাকি?
ওইখানে না ছাড়লো ওই জামাইয়ের কাছেই নেবে নাকি? হ্যাঁ, জামাইয়ের কাছে নেবে, ওখানে কে দেবে? লিপিকা ইনকাম করে না। হ্যাঁ,
তুই দিয়ে দে, শর্ত রেখে দে, হয়ে গেল কথা শেষ। কালকে সকালে 4000 বের করবে, তুই দিয়ে দে 2000, কোনো অসুবিধা নেই। কাল সকালে বের করার জন্য যেন পকেটে নিয়ে যায়, ব্যাস কথা শেষ, আর কোনো গল্প নেই। দিয়ে দে 2000।
কথা নাই, আমরা বন্ধু বটি, আমাদের বেশি খরচা। হ্যাঁ,
আর কিছু লাগবে না। হ্যাঁ, টান নাই, টান নাই, এখনো সময় আছে, লিপিকে মানা করতে বল দাও। হ্যাঁ, টান নাই, সত্যি টান নাই। ওগো মাসি, লিপিকে মানা করতে বলেন, এখনো টান নাই বলে দেন, বিয়ে করতে হবে না, এখনো টাইম আছে, সময় আছে।
এই জামাই দেরি তো দেরি হচ্ছে, বললি না
আরে পড়ে যাবো তো দেখে।
তুমি গাড়ি ভাড়াটা এখন দাও আমাদেরকে, তারপর আমরা দেখছি।
তুই তোর হবু বউকে ডাক, তাহলে এতদিন কি কি কথা হলো? তুই ডাক, দেখি কত টান বেরিয়ে আসে কিনা। তুই একবার ডেকে দেখ।
আমরা ধরলে জামাই ছাড়তে পারবো না।
কত দিচ্ছিস, কত দিচ্ছিস সেটা দেখাবি তো। চরণ
500 টাকা নিয়েও নিল।
কে খুললো দরজা?
500 টাকা।
ছি, যাও।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই।
তোমাকে দেখে হায় শুভ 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 জাগি।
এই যে আমাদের বাস, মোটামুটি 1 কিলোমিটারের ওপর হেঁটে, সরু রাস্তা ওই কারণে যাবে না। আমি, মা, উমা, শিল্পা আর এই যে রঞ্জন, ঠিক আছে। এলাম বাসের কাছে, ও বাসে উঠবো। রাত 1টা বাজে ঘড়িতে। সিটগুলো আদৌ আছে না নেই ভগবান জানে। তো এই যে আবার এদিকে 1 কিলোমিটার হাঁটতে হবে, যেখানেই নামায় বাস নাকি কিলোমিটার দরুনে হাঁটতে হয়, ঠিক আছে। এই যে বাস, ভাগাড়ের বাস, যেখানে না আছে মিউজিক সিস্টেম, না আছে কিছু। হ্যাঁ, তো আমরা এখন হেঁটে হেঁটে যাব, ঠিক আছে। রাত 2টো বাজে, 1টা 45। কই রে উমা, কই? হলো, হয়েছে? পেট থেকে বেরিয়ে গেছে সব, যা খেয়ে এলি সব বের করে দিলি এখানে এসে। বা সুন্দর জিনিস। হ্যাঁ, পাক্কা 2টো 10 বাড়ি পৌঁছলাম দৌড়ে দৌড়ে, বিভৎস পরিমাণ গরম। রঞ্জন এখন কুলারটা অন করবে। উফ, সব টয়লেটে যাওয়ার একদম লাইন লেগে আছে। আমি হ্যাঁ যাই। ঠিক আছে, চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা। সব চেঞ্জ টেঞ্জ করে ঘুমাবো।